নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে একটি ভয়ঙ্কর আপডেট সামনে এলো। ভোট প্রচারে বেরিয়েছিলেন তৃণমূলের প্রার্থী সায়নী ঘোষ, আর তারপরেই ঘটল ভয়ঙ্কর ঘটনা। হ্যাঁ বন্ধুরা, তার দিকে রেড়ে করে তেড়ে এলো উত্তেজিত জনতা। ভয়ঙ্কর ঘটনা এই মুহূর্তে ঘটেছে। বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ আপডেট দিয়ে দেবো। দু হাজার চব্বিশ লোকসভা ভোট যাদবপুরের মতো হাই ভোল্টেজ কেন্দ্র থেকে সায়নী ঘোষকে দাঁড় করিয়েছে রাজ্যের শাসক দল। গতবার এই কেন্দ্র থেকে জিতেছিল ও মিমি চক্রবর্তী। তবে এবার মিমিকে সরিয়ে দিয়ে সেখানে যুবনেত্রী সায়নীর ওপরেই আস্থা রেখেছে দল। তো এবার সায়নী প্রচারে বেরিয়ে এলাকাবাসীর ক্ষোভের মুখে পড়লেন। তো হুটকোলা জিভে করে নির্বাচনী প্রচারে বেরিয়েছিলেন সায়নী। তো তৃণমূল প্রার্থীকে হাতের নাগালে পেয়েই একেবারে ক্ষোভ উগরে দেন এলাকাবাসী। রাস্তা নিয়ে বিক্ষোভ, নিকাশা নিয়ে বিক্ষোভ, কোনো কিছুই কাজ হয়নি। তো প্রার্থীকে দেখেই একেবারে রেড়ে করে তেড়ে আসেন এলাকাবাসীরা এবং তারা তাদের এর অভিযোগের বন্যা বইয়ে দেন। তো তখন সেই প্রার্থী ঘুরিয়ে প্রশ্ন করেন, অর্থাৎ সায়নী প্রশ্ন করেন, যদি ভোট না দেন তাহলে কি করে রাস্তা হবে? এলাকাবাসীর জবাব, এমনিতেও হবে না আর ভোট দিলেও হবে না, এতদিন তো কিছুই হয়নি, কাউকে ভোট দেব না, দরকার কি ভোট দেওয়ার? স্থানীয় বাসিন্দার অভিযোগ, রাজ্যের শাসক দল বদল হলেও কোনো রকম সুরাহা হয়নি, জল পাস হওয়ার কোনো জায়গাই নেই বলে দাবি করেন তারা। তৃণমূল প্রার্থী সায়নী বলেন, জলের প্রকল্পের কাজ চলছে, রাস্তাগুলো যে খোঁড়া হয়েছে সেটাই তার প্রমাণ। এগুলো তো একদিনের কাজ নয়, মানুষকে বুঝতে হবে। এবং সায়নী বলেন, প্রত্যেক মানুষেরই নিজের সমস্যাটা বড় বলে মনে হয়, তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার রাজ্যের প্রত্যেক বাড়িতে জল পৌঁছে দেওয়ার কাজ করছে। সাধারণ মানুষ জানে কাজ করলেই তৃণমূল করবে, এমনই মন্তব্য করেন যাদবপুরের জোড়াফুল প্রার্থী। তো জানা যায় যে সেখানকার উত্তেজিত জনতাকে কোনোভাবেই থামানো যায়নি এবং সেখান থেকে লাস্টকালে কোনো রকমভাবে প্রচার না সেরেই বেরিয়ে যান তৃণমূলের এই প্রার্থী। তো বন্ধুরা সঙ্গে থাকুন, এই ব্যাপারে আরও আপডেট এলে সবার আগে পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে।